একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও বালা, ভিতরে কয়লার মতন। মুখে ভালোবাসা দেখাও, অন্তর দিয়া বাসনা। বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে দাও আলো, সরল মনটা নিয়া কেন নিঠুর খেলা খেলো। আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে দাও আলো, সরল মনটা নিয়া কেন নিঠুর খেলা খেলো। বিষ খাওয়ায়া মাইরো তবু তিলে তিলে মাইরো না,
তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না।
একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও বালা, ভিতরে কয়লার মতন। মুখে ভালোবাসা দেখাও, অন্তর দিয়া বাসনা। বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। আরে নাই বা যদি বাসা ভালো কেন আশা দাও, মিছা আশা দিয়া কেন হৃদয়টা পুরাও। মিঠা মিঠা কথা কইয়া আর জ্বালাতন কইরো না, তোমার ভালোবাসার ধরন ভালা না, এই বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও বালা, ভিতরে কয়লার মতন। মুখে ভালোবাসা দেখাও, অন্তর দিয়া বাসনা।
বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, ওই বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না।
গানটা নষ্ট করে।